আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা আজকে বিভিন্ন reporting সম্পর্কে আলোচনা করব, বিশেষ করে balance sheet, profit and loss account, stock summary, ratio analysis এবং অন্যান্য বিভিন্ন রিপোর্ট নিয়ে আলোচনা করব এবং দেখব কিভাবে রিপোর্টগুলো দেখতে হয় টালি থেকে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। তো আমি এখন মূল ভিডিওতে যাচ্ছি। reporting আমরা কেন করি? প্রতিষ্ঠানের বিভিন্ন ডিসিশন নেওয়ার জন্য বা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদেরকে reporting করতে হয়। প্রতিষ্ঠান লাভ করছে না লস করছে বা হচ্ছে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমাদের reporting প্রয়োজন হয়। রিপোর্টিংগুলো সাধারণত ডেইলি হতে পারে, সাপ্তাহিক হতে পারে, মাসিক হতে পারে অথবা বছর শেষে হতে পারে। তো এখানে আমরা প্রথমে দেখব Balance Sheet, তারপর হচ্ছে প্রফিট অ্যান্ড লস, এই দুইটাই হচ্ছে প্রধান আলোচনার বিষয়। তো আমাদের হচ্ছে অ্যাকাউন্টিং ট্রানজেকশনগুলো, সারা বছরের যে অ্যাকাউন্টিং ট্রানজেকশনগুলো সেগুলো সঠিকভাবে রেকর্ড করার পর আমরা reporting এ হাত দিই। তো প্রথমে দেখব হচ্ছে Balance Sheet. Balance Sheet দেখার জন্য প্রথমেই গেটওয়ে অফ টালিতে আসবেন। আসার পর এখানে রিপোর্ট সেকশন লেখা আছে, রিপোর্ট। এরপর হচ্ছে এখানে Balance Sheet, এটা ক্লিক করলেই আসবে, এভাবে আসছে। তো এটাকে যদি আমরা ডিটেইল দেখতে চাই, অর্থাৎ বিস্তারিত দেখতে চাই, সেক্ষেত্রে আমরা এই F12 চেপে কনফিগারেশনে আসবো। আসার পরে আমরা এটা ডিটেইল দেখব। এখানে কনডেন্সড দেওয়া আছে, ফরম্যাট অফ রিপোর্ট কনডেন্সড। আরেকটা দেওয়া আছে শো ভার্টিক্যাল Balance Sheet, এখানে ইএস দেওয়া আছে, অর্থাৎ এটা উপর নিচ দেওয়া আছে, অ্যাসেটটা উপরে, লায়াবিলিটিস গুলো নিচে। এটা যদি আমরা দুই পাশে দেখতে চাই তাহলে এটা নো দিব, অর্থাৎ এবার হরিজন্টাল হবে। আবার খেয়াল করুন, লায়াবিলিটিস অ্যাসেট আর অ্যাসেট লায়াবিলিটিস, আপনি কোনটা আগে দেখবেন সেটাও ঠিক করে নেওয়া যাবে। এরপর হচ্ছে আমরা চেপে চেপে নিচে আসলাম। এবার খেয়াল করুন, বাম দিকে দেখেন fixed asset, current assets. Fixed অ্যাসেটের ভিতরে আছে computer equipment, furniture, vehicle, factory. আবার হচ্ছে কারেন্ট অ্যাসেটের ভিতরে আছে স্টক, তারপর হচ্ছে sundry debtor, cash in hand, bank account, তারপর অ্যাডভান্স এক্সপেন্স। অ্যাডভান্স এক্সপেন্সের কোনো ব্যালেন্স নেই।
এরপর হচ্ছে লায়াবিলিটিস পাশে ক্যাপিটাল অ্যাকাউন্ট, লোন লায়াবিলিটিস, এখানে ব্যাংক ওভারড্রাফট অ্যাকাউন্ট আছে, সিকিউরড লোন আছে, নন কারেন্ট লায়াবিলিটিস আছে। এরপর হচ্ছে current liabilities, sundry creditor, profit and loss, এখানে ওপেনিং ব্যালেন্স, অর্থাৎ এটা হচ্ছে নেট প্রফিটের যে পার্ট আর কি সেটা। এটাকে আমরা উপর নিচে এভাবে দেখি, অর্থাৎ ভার্টিক্যাল ফর্মে দেখবো আমরা। এটা ইএস চেপে নিচে আসবো। এবার হচ্ছে একটা জিনিস লক্ষ্য করুন, এটা এখানে হচ্ছে দেখেন method of showing balance sheet, application or source. Application এই ফরম্যাটে যদি রাখেন তাহলে আপনার অ্যাসেট আগে দেখাবে, এরপরে হচ্ছে লায়াবিলিটিস দেখাবে। আর এই ফরম্যাটে যদি আসেন সোর্স তারপর অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে আগে লায়াবিলিটিস দেখাবে এবং পরে অ্যাসেট দেখাবে। এখন আপনার প্রয়োজন যেভাবে আপনি সেভাবে দেখবেন। এরপর হচ্ছে এটা এভাবে উপর নিচে এভাবে থাকে। এবার যদি আপনার মনে হয় যে আপনি সানরাইজ ক্রেডিটরের কি কি লেজার আছে সেগুলো দেখবেন, সেটাও দেখতে পারেন এর ভিতরে গিয়ে, যেমন যে নুরজাহান টেকনোলজি, রায়ান্স কম্পিউটার, অথবা আপনি চাইলে এটা এখান থেকে বিস্তারিত দেখতে পারবেন। আমরা চেঞ্জ ভিউতে যদি আসি, হরিজন্টাল, আচ্ছা আমরা এখান থেকে দেখব সানরাইজ ক্রেডিটর, এটা চেপে তারপর যাবো, অর্থাৎ এটা গ্রুপের অধীনে আছে। এবার হচ্ছে আপনারা যদি দেখতে মন চায় ক্লোজিং স্টকে কি আছে, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এভাবে দেখতে পারি। তো Balance Sheet এর আইটেম আমরা এভাবেই দেখতে পারি। এরপর হচ্ছে আমরা প্রফিট অ্যান্ড লস দেখব। প্রফিট অ্যান্ড লস আসলাম, আসার পরে এখানে যে ইন্টারফেস এসেছে এটাকে আমরা আরো ডিটেইল ভাবে দেখব।
এরপর ডিটেইল, অর্থাৎ হচ্ছে কনফিগারে এসে বা F12 চেপে আমরা ডিটেইল দেখতে পারি। এখানে লক্ষ্য করুন sales account, sales computer, sales corporate, sales consumer, sales corporate. তারপর হচ্ছে cost of sales, opening stock, add purchase accounts, less closing stock. তারপর হচ্ছে direct expenses, electricity bill, entertainment bill, সব ফ্যাক্টরি রিলেটেড। এরপর হচ্ছে salaries and allowance, factory wages. এরপর হচ্ছে আগে এটাকে ট্রেডিং অ্যাকাউন্ট বলতো, এখন তো আসলে ট্রেডিং অ্যাকাউন্ট নেই, সবই হচ্ছে statement of profit and loss account বলে। আগে ট্রেডিং অ্যাকাউন্ট এবং এই Income Statement দুটো মিলেই এখন হচ্ছে statement of profit and loss and other comprehensive income. এরপর হচ্ছে ইনডিরেক্ট ইনকাম, আদার ইনকাম। এরপর হচ্ছে ইনডিরেক্ট যে এক্সপেন্সগুলো আছে সেই এক্সপেন্সগুলো এখানে আমার এন্ট্রি করা আছে। এবার হচ্ছে আমার নিট প্রফিট শো করছে। তার আগে আমরা দেখে নিই, আমাদের হচ্ছে ট্রেডিং অ্যাকাউন্ট যেখানে ছিল সেখানে হচ্ছে গ্রোস প্রফিট বের হয়েছিল, অর্থাৎ টোটাল সেলস থেকে টোটাল কস্ট অফ সেলস বিয়োগ করার পর গ্রোস প্রফিট। এরপর তার সাথে হচ্ছে আদার ইনকাম যোগ হওয়ার পরে ইনডিরেক্ট এক্সপেন্সগুলো বাদ দেওয়ার পর নিট প্রফিট এসেছে। এভাবে আমরা Income Statement দেখব। এরপর হচ্ছে আমরা দেখতে পারি Stock Summary, অর্থাৎ কোন স্টক কি পরিমাণ আছে সেটা আমরা দেখতে পারি, ভ্যালু হিসেবে দেখতে পারি, আবার হচ্ছে কোয়ান্টিটিও দেখতে পারি। এখানে খেয়াল করুন, কম্পিউটার ইকুইপমেন্ট ডেল অপটিলেক্স 35টা কোয়ান্টিটি আছে, রেট হচ্ছে 55,000, 19,25,000 অ্যামাউন্ট। এরপর হচ্ছে ল্যাপটপ, দুইটা আইটেম আছে, কোনটার কি কোয়ান্টিটি এবং রেট সব দেওয়া আছে এখানে। তো এইভাবে আমরা Stock Summary দেখতে পারি। আবার হচ্ছে রেশিও অ্যানালাইসিস, আমাদের বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রেশিও অ্যানালাইসিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেটা টালি থেকেই দেখতে পারবো। এখানে লক্ষ্য করুন, current ratio, quick ratio, debt equity ratio, gross profit margin, net profit margin, operating cost, receivable turnover index, turnover, return on investment, return on working capital, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এখানে খেয়াল করুন সবগুলো নর্মালি ঠিক আছে। একটা জিনিস হচ্ছে এখানে খেয়াল করুন, রিসিভেবল টার্নওভার ইন ডেজ, অর্থাৎ 210 ডেজ, 210 দিন লাগে হচ্ছে যখন আপনি কোনো প্রোডাক্ট বাকিতে সেল করেন সেটা আপনার আদায় হওয়া পর্যন্ত, অর্থাৎ কোনো রিসিভেবলকে ক্যাশে কনভার্ট করতে আপনাকে 210 দিন সময় ব্যয় করতে হয়, যেটা খুবই খারাপ একটা বিষয় প্রতিষ্ঠানের জন্য। সাধারণত 30 থেকে 60 দিন হলে বেটার হয়। তো এই ক্ষেত্রে আপনি আপনার যে রিকভারি ডিপার্টমেন্ট সেখানে আপনি রিসিভেবল আদায়ের জন্য চাপ প্রয়োগ করতে পারেন। এরপর আর যেগুলো আছে সেগুলো সবই ঠিক আছে। এরপর এই পাশে আসেন ওয়ার্কিং ক্যাপিটাল, এরপর হচ্ছে cash in hand, bank account, এরপর হচ্ছে সানরাইজ ডেটর। এখানে সানরাইজ ডেটর আসলে আমরা ডিটেইল দেখতে পারবো, অর্থাৎ ভিতরে এসে। এরপর হচ্ছে সানরাইজ ক্রেডিটর, কার কাছে কত টাকা বাকি আছে আমরা এখান থেকে দেখতে পারবো, সরি কে আমাদের কাছে কত টাকা পাবে। এরপর sales account, sales consumer, sales corporate, working capital turnover, এরপর হচ্ছে ইনভেন্টরি টার্নওভার। তো এখানে আমরা দেখলাম balance sheet, profit and loss account, stock summary, ratio analysis. এরপর হচ্ছে আমরা ডিসপ্লে মোর রিপোর্ট, এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে কি কি বের করতে পারি সেটা হচ্ছে ট্রায়াল ব্যালেন্স, ডে বুক, এরপর হচ্ছে cash flow, fund flow, inventory books, statement of inventory, exception report, analysis and verification. আপনি এখানে খেয়াল করুন, প্রথমে আমরা একটু ট্রায়াল ব্যালেন্স দেখি। এই আইটেমগুলো জাস্ট খুব সংক্ষিপ্ত আকারে দেখাবো। এবং ট্রায়াল ব্যালেন্সে আসি আমরা, ট্রায়াল ব্যালেন্সটা ঠিকইভাবে আছে, ডেবিট ক্রেডিট উভয় পাশে সমান আছে, এটা বাই ডিফল্ট সমান হয়ে যাবে যখন আপনি কোনো ট্রানজেকশন রেকর্ড করবেন। এবার হচ্ছে আমরা F12 এ এসে এটাকে ডিটেইল করে নিই। ওপেনিং ব্যালেন্স ইয়েস দিই, ট্রানজেকশন ইয়েস, এরপর হচ্ছে ক্লোজিং ব্যালেন্স ইয়েস, এরপর হচ্ছে আমরা এগুলো দেখি টাইপিং অফ গ্রুপ ওয়াইজ, আমরা লেজার ওয়াইজ দিব এটা। এইবার হচ্ছে এখানে ডিটেইল আসছে।
এখানে ওপেনিং ব্যালেন্স দেওয়া নেই, কারণ হচ্ছে আমার এই যে পিরিয়ডটা এখানে আমি মেনশন করা আছে 1 জুলাই 2024 থেকে 1 এপ্রিল 2025, অর্থাৎ এই পিরিয়ডের আগে আমার এই বিজনেসটা শুরু হয়নি, অর্থাৎ নতুন বিজনেস এটা যেটা শুরু হয়েছিল 1 জুলাই 2024 থেকে, তার আগের কোনো ট্রানজেকশন নাই বিধায় এখানে ওপেনিং ব্যালেন্স নাই। এবার হচ্ছে ডে বুক। ডে বুকটা হচ্ছে একটা নির্দিষ্ট দিনের ট্রানজেকশনগুলো দেখার জন্য। যদি আপনি শুধু একদিনের ডে বুক দেখতে চান, অর্থাৎ একদিনের বই, সেই ক্ষেত্রে আপনার এখানে আসতে হবে F2 তে এসে ডেট সিলেকশন করে আপনাকে ডে একটা তারিখের বই আপনি দেখবেন। এরপর হচ্ছে সিলেক্ট করলে এভাবে আসবেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখে আমার একটি ট্রানজেকশন রেকর্ড হয়েছে। এবার যদি হচ্ছে আপনি যদি একটা পিরিয়ডের ডে বুক দেখতে চান, তাহলে অল্টার F2, তাহলে 1/1/25 থেকে ধরুন 1/2/25, অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ আপনি এক মাসের ট্রানজেকশন দেখতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে এভাবে বের করতে হবে। আমি কিভাবে বের করলাম, ডে বুকে এসে অল্টার F2, alter F2 চাপলে এভাবে চেঞ্জ পিরিয়ড আসবে। এরপর হচ্ছে আপনার সুবিধা মতো আপনি পিরিয়ড চেঞ্জ করে নেবেন। এরপর হচ্ছে cash flow, cash inflow, cash outflow, net flow, অর্থাৎ এখানে শো করতেছে। আপনি চাইলে এটা মান্থলি বেসিসে করতে পারেন। এখানে মান্থলি বেসিস দেওয়া আছে ইতিমধ্যে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। মে মাসে কোনো ট্রানজেকশন নেই বিধায় এটা মে মাসে আসেনি। আপনারা চাইলে এটি উইকলি দেখতে পারি। এই তো, যাই হোক, আমরা এরপরে যাব হচ্ছে ফান্ড ফ্লোতে। ফান্ড ফ্লো আমরা এইভাবে দেখতে পারি। এরপর হচ্ছে অ্যাকাউন্ট বুকস। অ্যাকাউন্ট বুকস অনেক কিছু আছে, আমরা এখান থেকে শুধু লেজারটা দেখব, অর্থাৎ কোনো একটা লেজার আমরা দেখতে চাচ্ছি। ধরুন আমরা ব্যাংক এশিয়া পিএলসির এটা ট্রানজেকশন দেখব, অথবা আমরা সিটি ব্যাংকের ট্রানজেকশন দেখব। এবার হচ্ছে আমরা পিরিয়ড মেনশন করব, অর্থাৎ সিটি ব্যাংকে এই লেজারটা আমরা দেখলাম 1 জানুয়ারি 2025 থেকে 1 এপ্রিল 2025, এই পিরিয়ডের ভিতর সিটি ব্যাংকের মাধ্যমে যে ট্রানজেকশনগুলো হয়েছে সেগুলো এখানে শো করেছে। তাহলে এটা দেখার জন্য আমাকে অ্যাকাউন্ট বুকে আসতে হবে, এরপর হচ্ছে লেজার, এরপর এখানে এসে স্পেসিফিক লেজার সিলেক্ট করতে হবে, এরপর এখানে এসে অল্টার F2 অর্থাৎ পিরিয়ড মেনশন করবেন আপনি, এভাবে দেখতে পারি। এবার হচ্ছে আমরা যদি কোনো গ্রুপ সামারি দেখতে চাই সেই ক্ষেত্রে গ্রুপ সামারি এখান থেকে দেখা যাবে। যেমন হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবল, এটা যদি দেখতে চাই সেম ভাবে আমরা পিরিয়ড চেঞ্জ করে নিতে পারি অল্টার F2 চেপে। যাই হোক, আমরা এখান থেকে শুধু এই দুইটি দেখালাম। এরপর হচ্ছে স্টেটমেন্ট অফ অ্যাকাউন্টস, এবার এখানে আউটস্ট্যান্ডিং, কস্ট সেন্টার, স্ট্যাটিস্টিক্স। আমরা আউটস্ট্যান্ডিংটা দেখি, receivable outstanding, payable outstanding. Receivable outstanding এই যে দেখাচ্ছে। যদি আমরা পেয়েবল আউটস্ট্যান্ডিং দেখতে চাই সেই ক্ষেত্রে পেয়েবল সিলেক্ট করব। এবার হচ্ছে লেজার দেখতে চাইলে, স্পেসিফিক লেজার দেখতে চাইলে আমরা এভাবে সিলেক্ট করে দেখতে পারি। এবার হচ্ছে কস্ট সেন্টার দেখবো আমরা, কস্ট সেন্টার সামারি, তারপর হচ্ছে কস্ট সেন্টার ব্রেকআপ, এবার হচ্ছে লেজার ব্রেকআপ। লেজার ব্রেকআপ আমরা দেখতে পারি। অর্থাৎ এই স্যালারি অ্যান্ড অ্যালাউন্স ফ্যাক্টরিতে এই লেজার হেডে কোন ফ্যাক্টরিতে বা কোন কস্ট সেন্টারে কত টাকা ব্যয় হয়েছে আমরা সেটা এখান থেকে দেখতে পারবো। বসুন্ধরা, গুলশান, গুলশান 1, গুলশান 2, এভাবে আমরা দেখতে পারি লেজার ব্রেকআপ। এরপর গ্রুপ ব্রেকআপ, যেমন হচ্ছে ডিরেক্ট এক্সপেন্স, সেটাই দেখি আমরা কোন গ্রুপের এগেইনস্টে কত টাকা কোন কস্ট সেন্টারে ব্যয় হয়েছে সেগুলো এখানে শো করতেছে। আমরা স্ট্যাটিস্টিক্স দেখে আসি একটু। এখন পর্যন্ত পেমেন্ট ভাউচার তৈরি করা হয়েছে এই পিরিয়ডের ভিতর 13টি, তারপর হচ্ছে কন্ট্রা ভাউচার 4টি, জার্নাল ভাউচার 4টি, পেমেন্ট ভাউচার 4টি। অর্থাৎ কতগুলো ভাউচার আমরা ক্রিয়েট করেছি বা পোস্টিং আমরা দিয়েছি সেটা আমরা এখান থেকে দেখতে পারি নির্দিষ্ট টাইম পিরিয়ডে। আমরা আমাদেরকে অবশ্যই টাইম সিলেক্ট করতে হবে, তাহলে সে সঠিকটা দেখাবে। অর্থাৎ আমরা কোন টাইমের এই রিপোর্টটা দেখতে চাচ্ছি, সেটা এক মাস না এক বছর। এরপর হচ্ছে আপনি এই পাশে খেয়াল করুন, আমরা কতগুলো group ledger, cost center create করেছি সেইগুলোর সংখ্যা এখানে শো করছে। এবার হচ্ছে ইনভেন্টরি বুক, স্টক আইটেম দেখতে চাইলে আমরা এখান থেকে দেখতে পারি। এরপর হচ্ছে অর্থাৎ এই স্টক আইটেম কতটুকু ইনওয়ার্ড হয়েছে, কতটুকু আউটওয়ার্ড হয়েছে এবং কতটুকু ক্লোজিং আছে, সবকিছু এখানে শো করছে। অর্থাৎ স্পেসিফিক কোনো স্টক আইটেম যদি আমরা দেখতে চাই। এরপর হচ্ছে লোকেশন, লোকেশন রিপোর্ট দেখতে চাইলে আমরা এখান থেকে দেখতে পারি। এরপর হচ্ছে স্টক গ্রুপ সামারি, এরপর হচ্ছে স্টক ক্যাটাগরি সামারি। এখানে তিনটা ক্যাটাগরি তৈরি করা হয়েছিল আমরা যখন স্টক আইটেম তৈরি করেছিলাম। ক্যাটাগরি হচ্ছে ডেল, এইচপি, লেনোভো। আমরা এটা দেখতে পারি ডেল, এইচপি, লেনোভো। আচ্ছা, এরপর হচ্ছে স্টক ট্রান্সফার জার্নাল। আমি কোনো ট্রান্সফার জার্নাল দেইনি এখানে। স্টক ট্রান্সফার জার্নাল কখন হবে? যখন হচ্ছে এক কস্ট সেন্টার বা এক গোডাউন থেকে অন্য গোডাউনে মাল যাবে, অথবা হচ্ছে যখন ম্যানুফ্যাকচারিং কোম্পানিদের জন্য যখন হচ্ছে গোডাউন থেকে যখন পণ্য যখন ফ্যাক্টরির ভিতরে ঢোকানো হয় তখন হচ্ছে স্টক ট্রান্সফার জার্নাল দিতে হয়। এবার হচ্ছে ফিজিক্যাল স্টক রেজিস্টার, এখানে কোনো কিছু নেই। আচ্ছা, এবার একটা জিনিস আমরা দেখবো, সেটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আসবো, আসার পর এটা দেখবো। এখানে খেয়াল করুন, সেলস ট্রেন্ড, তারপর পারচেজ ট্রেন্ড, এরপর হচ্ছে cash inflow outflow, trading details, asset and liabilities, তারপর হচ্ছে রিসিভেবল অ্যান্ড পেয়েবল, এরপর cash bank account, top groups and ledger, এরপর হচ্ছে অ্যাকাউন্টিং রেশিও, এরপর হচ্ছে ইনভেন্টরি ডিটেইলস। অর্থাৎ আমাদের যে ফিনান্সিয়াল স্টেটমেন্টটা আমরা দেখলাম সেটার এক ঝলকে আমরা এখান থেকে দেখতে পারি। অর্থাৎ ড্যাশবোর্ডে এসে আমরা খুব সামারি আকারে বা সংক্ষিপ্ত আকারে আমরা এখান থেকে দেখতে পারি।
তো এই ছিল পুরো ভিডিও। আপনি যদি আমার ভিডিওটি পুরো দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ডান লিখে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।